কামরূপ kamakkha নিয়ে আছে অজস্র কৌতূহল, আছেন প্রশ্ন। ভারতের আসাম রাজ্যের একটি জেলার নাম কামরূপ, আর কামাখ্যা হলো ওই জেলায় অবস্থিত একটি মন্দিরের নাম। আসামের গুয়াহাটি শহর থেকে পশ্চিমের দিকে গিয়ে নীলাচল পাহাড়ের চূড়ায় আছে কামরূপ kamakkha মন্দির। সনাতন বিশ্বাস মতে এই মন্দির অত্যন্ত পবিত্র একটি শক্তিপীঠ। এই মন্দিরকে 51 সতীপীঠের একটি বলে বিশ্বাস করা হয় এবং মনে করা হয় শিব যখন প্রলয় নৃত্য করেছিলেন তখন মা পার্বতীর যোনির অংশটি এই স্থানে পড়েছিল। গর্ভ এবং যোনির অংশ পড়ার কারণে এই স্থান বিশেষভাবে পূজিত হয়ে থাকে। সন্তান লাভের আকাঙ্ক্ষায় কিংবা অন্য কোনো মনস্কামনায় নিঃসন্তান দম্পতিকে এখানে আসতে দেখা যায়। হিন্দু পুরাণ অনুসারে সতীদেবী তার বাবা দক্ষ রাজার অমতে বিয়ে করেছিলেন দেবাদিদেব মহাদেবকে। প্রতিশোধ পরায়ণ দক্ষ রাজা এক যজ্ঞের আয়োজন করেছিলেন, আর সেই যজ্ঞে সবাই আমন্ত্রিত হলেও সতী ও মহাদেব কাউকেই নিমন্ত্রণ করেননি তিনি। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও বাবার সে শিবহীন যজ্ঞানুষ্ঠানে যান সতী। সেখানে মহাদেবকে অপমান করেন দক্ষ রাজা। সহ্য করতে না পেরে যজ্ঞে দেহত্যাগ করেন সতী। শোকে ক্রুদ্ধ মহাদেব যজ্ঞ ভণ্ডুল করে দিয়ে সতী দেবীকে তুলে নেন এবং প্রলয় নৃত্য শুরু করেন। মহাদেবের তাণ্ডব বন্ধ করতে অন্যান্য দেবতাদের অনুরোধে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীদেবীর মরদেহ ছেদন করেন। বিষ্ণু ছেদন করে দেওয়া সতীদেবীর দেহখণ্ড ভারতীয় উপমহাদেশের 51টি জায়গায় পড়েছিল। সেসব স্থানেই গড়ে ওঠে এক একটি শক্তিপীঠ, যা সতীপীঠ নামেও সমধিক পরিচিত। কামাখ্যা মন্দির সেই শক্তিপীঠের অন্যতম, কারণ দেবী সতীর গর্ভ এবং যোনির অংশ এখানেই পড়েছিল। প্রকৃত ইতিহাস। প্রকৃতপক্ষে কামরূপ হল আসাম রাজ্যের একটি জেলার নাম। প্রাচীন যুগে এটি একটি রাজবংশের নাম ছিল। 350 খ্রিস্টপূর্বাব্দ থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত ব্রহ্ম নদের উপত্যকা জুড়ে বিস্তৃত ছিল কামরূপ রাজাদের রাজত্ব। পরে অহোম রাজা কামরূপ দখল করেন। দেবী কামাখ্যাকে উর্বরতা দেবী বলা হয়। মন্দিরটির চত্বরের বিশেষত্ব হল এখানে 10 মহাবিদ্যার মন্দির রয়েছে। কামাখ্যা মন্দিরের মূল অংশ মন্দিরের মধ্যে থাকা একটি পাহাড়ের গুহার ভেতরে। কামাখ্যা মন্দিরের চূড়াগুলো মৌচাকের মতো দেখতে। এসব মন্দিরের 4টি কক্ষ রয়েছে। গর্ভগৃহ এবং চলন্ত পঞ্চরত্ন ও নাট মন্দির নামে 3টি মণ্ডপ। মণ্ডপগুলো স্থাপত্য তেজপুরের সূর্য মন্দিরের সমতুল্য। খাজুরাহো বা অন্যান্য মধ্য ভারতীয় মন্দিরের আদলে খোদাই চিত্র দেখা যায়। মন্দিরের গর্ভগৃহ পঞ্চরথ স্থাপত্য শৈলীতে নির্মিত।
এটি ভূগর্ভস্থ একটি গুহা। ছোট এবং অন্ধকারাচ্ছন্ন গুহায় সরু খাড়া সিঁড়ি বেয়ে প্রবেশের সময় অন্যরকম এক অনুভূতি হয়। ভেতরে কোনো প্রতিমা নেই, ঢালু পাথরের একটি খণ্ড রয়েছে যা যোনি আকৃতির। এটিকে প্রায় 10 ইঞ্চির গভীর গর্ত ভূগর্ভস্থ প্রস্রবণের জল বেরিয়ে গর্তটি সব সময় ভর্তি রাখে। এই শিলাখণ্ড দেবী কামাখ্যা নামে পূজিতা হন, যা দেবীর পীঠ হিসেবে প্রসিদ্ধ। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ 7, 8 ও 9 তারিখ শেষ হলে ধরিত্রী মা ঋতুমতী হয়। এই সময়ের মধ্যেই অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচীর দিন থেকে 3 দিন দেবী কামাখ্যা মন্দির বন্ধ থাকে, কোনো মাঙ্গলিক কাজ করা যায় না। চতুর্থ দিন দেবীর স্নান ও পূজা শেষে মন্দিরে দেবী দর্শনের অনুমতি দেওয়া হয়। অম্বুবাচী কি, কারা পালন করে থাকেন, প্রশ্ন তো উঠতেই পারে। সাধারণত হিন্দু বিধবা কিংবা নারী পুরুষ নির্বিশেষে ব্রহ্মচারীরা অম্বুবাচী পালন করে থাকেন। এছাড়া অন্য যে কেউ অম্বুবাচী পালন করতে পারেন। আষাঢ় মাসের 7 তারিখের যে কোনো সময় এই অম্বুবাচী শুরু করা হয়। অম্বুবাচীতে শস্য জাতীয় খাবার না খেয়ে 9 তারিখ পর্যন্ত থাকার নিয়ম থাকে। চলতি বছর অম্বুবাচী শুরু হবে 22 জুন বৃহস্পতিবার বাংলা সন মোতাবেক 6 আষাঢ় ভোররাত 2টা 32 মিনিটে। চলবে 26 জুন সোমবার বাংলা সন মোতাবেক 10 আষাঢ় দুপুর 2টা 56 মিনিট পর্যন্ত। সনাতন ধর্মশাস্ত্র অনুযায়ী কোনো নারী রজস্বলা হলে সন্তান ধারণের উপযুক্ত হন। অম্বুবাচী পালনের বিশেষ কিছু নিয়ম। অম্বুবাচী ব্রত পালনের বিশেষ কিছু নিয়ম আছে। 1. অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দিরে ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর প্রতিমা বা ছবির লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া উচিত। অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে নিন, তারপর স্নান করিয়ে পূজা শুরু করতে পারেন। অম্বুবাচী চলাকালীন পূজা করার সময় মন্ত্র পাঠ করা উচিত নয়, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। 3. অম্বুবাচীতে গুরু পূজা করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্রও অনায়াসে জপ করতে পারেন। 4.
বাড়িতে তুলসী গাছ থাকলে তার গোড়া মাটি দিয়ে উঁচু করে রাখতে ভুলবেন না। 5, কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ এই কয়েকদিন নিষিদ্ধ থাকে, এমনকি কৃষিকাজ বন্ধ রাখা হয়। অম্বুবাচীর 3 দিন পর ফের কোনো মাঙ্গলিক কাজ বা চাষাবাদ শুরু করা হয়। 6, প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময়কালে অশুচি থাকেন। সেজন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগীপুরুষ ও বিধবারা অশুচি ধরিত্রীর ওপর আগুনের রান্না করা কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়েই এই 3 দিন কাটাতে হয়।